শাকিল ভাই,
আরে ভাই কি করতেছেন? 1000 টাকা দিতেছেন কা ভাই?
এই যে 500 টাকার দুইটা নোট দিলাম, আমার একটা পিসি দেন।
না ভাই, আরেকটু কথা শুনেন আগে ভাই, মাত্র একটা নোট দিবেন ভাই, মাত্র 500 টাকা আমি আপনাকে পিসি দেবো ভাই।
মানে 500 টাকায় পিসি আমার বাসায় যাবে।
অবশ্যই মাত্র 500 টাকা আপনি পিসি বাসা নিয়ে চালাবেন, ভালো লাগবে, আপনি টাকা দেবেন, তারপরে টাকা নেবো ভাই, এর আগে টাকা নেবো না ভাই।
তারপরে
মাত্র 500 টাকা ভাই, সারা বাংলাদেশে ভাই পিসি যাবে ভাই।
ভাই মানে 1 লাখ টাকার পিসি নিলেও 500 টাকা অ্যাডভান্স।
1 লাখ টাকার পিসি নিল মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ওখানে পিসি যাবে কুরিয়ারে, আপনি কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে আপনি পিসিটার বাসায় নিয়ে চালাবেন।
ওকে, কি কি মডেলের পিসি আপনার কাছে আছে?
আমার কাছে ভাই i3 processor দিয়ে 7 জেনের পিসি ভাই, আপনি এইচপি দেখেন 7 জেনের পিসি, আপনি 40,000 টাকার পিসি মাত্র 18,500 টাকায় দিয়ে দেবেন ভাই।
আচ্ছা দেখেন এত কমে
এত কম ভাই, আমার শুধু আজকে ঈদের অফার ভাই, রমজানের অফার ভাই, রমজান অফার।
রমজান অফার
মাত্র সিপিউর দাম পড়তেছে কি 18,500 টাকা ভাই।
18,500,
8 জিবি র্যাম থাকবে, আপনার 500 জিবি হার্ড ডিস্ক দিয়া মাত্র 18,500 টাকা ভাই।
সব জায়গায় নিতে পারবে।
সারা বাংলাদেশ 64 জেলা আপনি নিতে পারেন, মাত্র 500 টাকা আমাকে বিকাশে অ্যাডভান্স করবে, প্রোডাক্ট হাতে পাবে, এখানে কুরিয়ার মাধ্যমে টাকা দিয়ে কন্ডিশনের মাধ্যমে নিয়ে যাবে ভাই 64 জেলায়।
ওকে, এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু শাকিল ভাইয়ের কাছে পাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই পিসিগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই কেনার আগে IT বাজার দেখবেন, ভিডিও কল দিবেন, তারপরে আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই ভাই,
যদি এই IT বাজার আপনারা না দেখেন তাহলে কিন্তু অ্যাডভান্স করলে শাকিল ভাইও দায়ী থাকবে না, আমরাও দায়ী থাকবো না।
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই IT বাজার দেখে আপনি অ্যাডভান্সটা কমপ্লিট করবেন ভাই।
ওকে, ভিডিও ওকে, কেনাকাটার আগে অবশ্যই IT বাজার যাচাই বাছাই করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই পিসিগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা নিতে পারবেন।